নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপন করল বেলদা কোঅপারেটিভ সমবায় সমিতি লিমিটেড। শুক্রবার সকালে সমবায় সমিতির পতাকা উত্তোলন ও মাল্যদানের মধ্য দিয়ে 72তম সমবায় দিবস উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন বেলদা কন্টাই কোঅপারেটিভ ব্যাংক শাখা ডাইরেক্টর ইনচার্জ শেখ কাউসার আলী, কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের প্রতিনিধি মিহির চন্দ্র, যুগল কিশোর দাস, কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার কৌশিক চ্যাটার্জি সহ অন্যান্যরা।
হলো। আমাদের সমবায় সপ্তাহ যে উদযাপন সারা বাংলায় হচ্ছে, তার সঙ্গে সঙ্গে আজকে আমাদের কন্টাই কোঅপারেটিভ ব্যাংক রয়েছে, সেই কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের পক্ষ থেকে আজকে যে আমাদের 72তম যে সমবায় সপ্তাহ উদযাপন, সেটা আজকে আমাদের বেলদা ব্রাঞ্চের পক্ষ থেকে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকে আজকে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে সমস্ত এমপ্লয়ি যারা আছেন এবং এখানে যারা প্রতিনিধি হিসাবে যারা আছেন, আমাদের ডিরেক্টর কাউসারদা, ডেলিগেট আমাদের যুগলদা আছেন, সুভাষদা আছেন এবং আমরা সবাই আছি এবং ম্যানেজারবাবু আছেন, সবাই থেকে আজকে আমরা সমবায় সপ্তাহ উদযাপনের মধ্য দিয়ে মানুষের কাছে একটা বার্তা দিতে চাই, আগামী দিনে সমবায়কে শক্তিশালী করে আমাদের মানুষের যে অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার জন্য যে প্রয়াস, সেই প্রয়াস আগামী দিনে এগিয়ে যাক এবং জয়তু সমবায়, আমরা এগিয়ে চলি।
ব্রাঞ্চের পক্ষ থেকে আজকে আমাদের ফ্ল্যাগ হোস্টিং হলো। এই নিখিল ভারত সমবায় সপ্তাহ যে উদযাপন, তার শুরু হলো 14ই নভেম্বর। আমরা জওহরলাল নেহরুকে স্মরণ করি। আজকে আবার শিশু দিবস, তার সমবায় দিবস, এই দু দিবসের মিলন তীর্থে বেলদা ব্রাঞ্চ কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের পক্ষ থেকে আমরা ফ্ল্যাগ হোস্টিং করলাম। আবার আগামী রবিবার 16 তারিখ আমাদের হেড অফিসে, কন্টাই কোঅপারেটিভ কাঁথিতে যে ব্রাঞ্চের হেড অফিসে, সেখানে আমাদের এই সমবায়ের উপরে সেখানে একটি বিতর্কিত সভা রয়েছে। আমরা সেখানে যোগদান করব এবং আলোচনা করে গ্রামের, যেটা বললেন মিহিরদা বললেন, গ্রামের আর্থিক বুনিয়াদটাকে শক্তিশালী করার ক্ষেত্রে আমাদের সমবায় যদি অগ্রণী ভূমিকা নেয়, তার জন্য আমরা এই প্রয়াস প্রচেষ্টায় আমরা অগ্রণী ভূমিকা নিব। আর সবাই আমরা জানেন, আমাদের এই ব্রাঞ্চ উত্তর পূর্ব অঞ্চলে অন্যতম ব্যাংক হিসাবে স্বীকৃতি পেয়েছে এবং অ্যাওয়ার্ডও পেয়েছে, পুরস্কৃত হয়েছে বারবার। তার জন্য আমরা সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের এই ব্যাংকের প্রতি সবাইকে আসার জন্য অনুরোধ জানাই। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু সমবায়।
এই সমবায় সপ্তাহ শুরু হয়েছে আজকে 14ই নভেম্বর। আজকে শিশু দিবস এবং জওহরলাল নেহরুর জন্মদিন, ওটা তিনটে একসঙ্গে পড়েছে। সমবায় সপ্তাহ শুরু হয়েছে, এটা 7 দিন ধরে চলবে এবং আমরা কন্টাই কোঅপারেটিভ ব্রাঞ্চে পতাকা উত্তোলনের মাধ্যমে আজকে সূচনা করলাম। এবং সমবায় সপ্তাহ যেহেতু শুরু হচ্ছে, এই আমরা চাইব যে শ্রীবৃদ্ধি ঘটুক গ্রামগঞ্জে, এই সমবায় ব্যাংকের মধ্যে মানুষ এসে, এটা আমি আশা করছি। এবং 16 তারিখে যে আমাদের কন্টাইতে মিটিং আছে, সেখানেও এই নিয়ে একটা আলোচনা সভা ডাকা হয়েছে। ওখানে উপস্থিত থেকে বিভিন্ন মতামত মাধ্যমে সমবায় কী করে ভালো করে গড়া যায় তার।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরার টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসাড়তা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি 15 দিন অন্তর শুক্রবার বিকেল 4টায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল 10টায় কলকাতা এসএসকেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল 11:30টায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন 7501361433 এই নম্বরে।